ব্যালন ডি'অর লিস্টে সবার চেয়ে এগিয়ে আছেন ভিনিসিয়াস জুনিয়র। দুর্দান্ত এক সিজন কাটিয়েছেন তিনি, জিতেছেন লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগের মতো শিরোপা। সেমিফাইনালের দুই লেগেই হয়েছেন ম্যান অব the match. ফাইনালেও ছিল তার অসাধারণ অবদান। সব মিলিয়ে তাকে কোনোভাবেই আটকানো যাচ্ছিল না। ব্রাজিলের হয়েও কোপা আমেরিকাতে করেছেন 2 গোল। যদিও ব্রাজিল দলের সমর্থকেরা তার উপর খুব একটা সন্তুষ্ট নন, কারণ ক্লাবের হয়ে একটি অতিমানবীয় মৌসুম পার করার পর তিনি যখন ব্রাজিল দলের হয়ে ন্যাশনাল ডিউটি পালন করতে আসেন, তখন তার প্রতি ছিল অফুরান ভরসা। কিন্তু সেই ভরসার গুড়ে বালি দেন তিনি নিজেই। আশাজনক পারফরম্যান্স তো দূরে থাক, বরং তার পারফরম্যান্স ছিল সম্পূর্ণ হতাশাজনক। একদম অযথাই দুটো হলুদ কার্ড দেখে উরুগুয়ের সাথে গুরুত্বপূর্ণ ম্যাচে সাসপেনশনে চলে যান তিনি, ফলে হেরে যায় ব্রাজিল। যদিও এটা নিয়ে পরে দুঃখ প্রকাশ করেছেন ভিনিসিয়াস। কথা দিয়েছেন সামনের দিনে তিনি ব্রাজিলের হয়ে এমন কিছু করে দেখাতে চান যেন তার প্রতি মানুষ আবার ভরসা করতে পারেন। এই সিজনে ভিনিসিয়াস তার ক্লাবের হয়ে খেলেছেন 39 ম্যাচ, করেছেন 26টি গোল। লা লিগায় 15 গোল, চ্যাম্পিয়ন্স লিগে 10 ম্যাচে 6 গোল, পাশাপাশি অ্যাসিস্ট আছে 11টি। তাই সবকিছু মিলিয়ে ভিনিসিয়াসের ব্যালন জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরেই নাম আসে ভিনিসিয়াসের সতীর্থ বেলিংহামের। ছেলেটা মাত্র বছর খানেক হল মাদ্রিদে এসেছে, এরই মধ্যে অত্যন্ত সুন্দরভাবে মানিয়ে নিয়েছে দলের সাথে, হয়ে উঠেছে মাঠের প্রাণভ্রমরা, পাশাপাশি ড্রেসিং রুমের মধ্যমণি। রিয়াল মাদ্রিদ ভক্তরা ইতিমধ্যেই তাকে ভালোবেসে বরণ করে নিয়েছেন। এই সিজনের শুরুতে ভিনিসিয়াস ছিলেন অনুপস্থিত, ইনজুরির কারণে দলের সাথে একটা লম্বা সময় খেলতে পারেননি তিনি। সেই সময় দলকে যেভাবে আগলে রেখেছিলেন বেলিংহাম, সে কথা সকলেই জানেন। প্রতিদিন একের পর এক দুর্দান্ত পারফরমেন্স দিয়ে শিরোপা জয়ের রেসে টিকিয়ে রেখেছিলেন। মাঝমাঠ, ফরওয়ার্ড সব সামলেছেন ক্রুস মদ্রিচদের অনুসরণ করে। এরপর ইউরোতেও তার দল ইংল্যান্ডকে নিয়ে যান ফাইনালে। ম্যান সিটি তারকা ফিল ফোডেন দুর্দান্ত রকম ব্যর্থ ছিলেন ইউরোতে, কিন্তু বেলিংহাম ছিলেন আপন আলোয় আলোকিত। প্রতিদিন যেন তিনি নিজেই নিজেকে ছাড়িয়ে গেছেন। লা লিগায় 28 ম্যাচে 19 গোল, চ্যাম্পিয়ন্স লিগে 11 ম্যাচ খেলে 4 গোল, সব মিলিয়ে ক্লাবের হয়ে 23 গোলের পাশাপাশি আছে 13 অ্যাসিস্ট। পাশাপাশি ইউরোতে তার পারফরমেন্সের জন্য অনেকেই তাকে এগিয়ে রাখছেন। এছাড়াও ইংলিশ মিডিয়া সবসময়ই তাকে নিয়ে সরব। তবে এই দুজনের বাইরেও নতুন একজনের এবারে ব্যালন জয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। তার নাম লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকায় অসাধারণ পারফর্ম এবং টপ স্কোরার হয়ে শিরোপা জেতানোর পরেই আসলে তার নাম এসেছে এই তালিকায়। কোপা আমেরিকায় 6 ম্যাচ খেলে করেছেন 5 গোল। পাশাপাশি তার ক্লাব ইন্টার মিলানের হয়ে সেরিয়াতে খেলেছেন 33 ম্যাচ, করেছেন 24 গোল। চ্যাম্পিয়ন্স লিগে আছে 2 গোল। সব মিলিয়ে ইতালিয়ান লিগের টপ স্কোরারও তিনি, তাই তারও সম্ভাবনা আছে ব্যালন জয়ের। পাশাপাশি এই তালিকায় আছেন স্পেনকে ইউরো জেতানো ম্যানচেস্টার সিটি তারকা রদ্রি এবং রিয়াল মাদ্রিদ তারকা কারভাহাল। এই মৌসুমে এই দুইজনের পারফরমেন্স নজর কেড়েছে সবার। বিদায়ী মৌসুমে টনি ক্রুসের সম্ভাবনা আছে ব্যালন জয়ের।